মানুষ যত বিল লয়ে কেলিগা ঝামেলা করে, এই যে একটা মিটার লেহ।
সর্বনাশ, এবারে তো কারেন্ট লুড়ে হালাই দিছে, বাতি তাপ পাইরা থইল না।
বালা কইরা দেহ কত ইউনিট পড়ছে, ভুল কইরো না।
স্যার, এটা তো 3183 ইউনিট পড়ছে।
এই বেলা তো কারেন্ট পুরা সর্বনাশ করে আলছে, ফ্যান ট্যান বাইরে চেয়ে ঘর জায়গা।
কি রে, কেডা এগুলা? এই বেটারা, মিঠাই ভাত কি হলো তোমরা?
আরে ভাই, বিল একবার আইছি।
কি এর সাতার বিল, কি এর সিস্টার বিল বেটা?
কি আর বিল মানে? অটো চালাছুন, ফ্যান চালাছুন, ফ্রিজ চালাছুন, মোবাইল চালাছুন, এটি বিল আছে না?
ইয়া এলইডি অটো হ্যাঁ কেন নয় তো বিল কত হইছে?
আইনে তো বিল আইছে 3000 টিয়া।
হ্যাঁ দেখ দেখ দেখ, 3000 টিয়া, 3000 টিয়া কি রাস্তা তুলে মন যা?
ওই মিয়া, রাস্তা পরে পাবেন কে লিগা? আইনে ডিমান্ড চার্জ আছে না? এরকম এই যে তারটা বিল আছে ন, তারটা বিল আছে, খরচ আছে 50 টিয়া। পর কস্টিপ আছে, কস্টিপের বিল আছে 5 টিয়া। পর আবার এই যে এটি লাগার লাগছে, এই আছে 2 টিয়া। পর আবার এন থেকে যে হেন যাম, এটা খরচ পাতি আছে না মিয়া? এনো লাগবো আমার 50 টিয়া, বুঝছুন? আর যে এটা দেখতেছেন লাইন লাগা লাগে, এনো আছে খরচ।
এই মিয়া, তুমি কি আমার পাগল পাইছো? আমার জায়গার মধ্যে মিটার বইছো, ব্যবসা কি তোমরা করবা না আমরা করবা?
হ, ব্যবসা তো কোম্পানি করতেছে, কারণ না বললে কি আমরা টিয়া নিবার I?
হ্যাঁ রঙ্গালা কোনটা শিখছ? আমার ছোট ভাইরা যা হ্যাঁ এক বছর একবার হ্যাঁ, তাও তো 100 টাকা কারেন্ট বিল নেওগা।
লাইন যদি বিচ্ছিন্ন না থাকে, কারেন্ট না ফুললে টিয়া দেওয়া লাগবো।
আগো টিয়া তো তোমার বাইরে কামাই করে চলে গেছে, কারেন্ট না ফুললেও তোমার টিয়া দেওয়া লাগবো। আচ্ছা ওটা বাতি দিলাম, তুমি যে যে আমার বাড়ির উপরে যে কারেন্টের তারটা টানাইছ, এটার কি আমি ভাড়া নেই? তাহলে বছরে বছর আজ তোমরা গাছের ডালটা কাটটা হালায় দাও, এটা কি তোমার ভাড়া লাগাইছিন?
আমরা যদি পরিষ্কার করে তার না আনি তাহলে তো আপনাদের ক্ষতি হবে।
দৌড়টা মারে যে ডালটা কাটটা লাও, আম গাছের না জাম গাছের ডাল এটা কি তোমরা দেহ? আম হইছে না জাম হইছে এটা কি তোমরা দেহ? গাছটা কি তোমার বায়ার নাকি?
ভাই এত ফেসলা পারি না ভাই, বিলটা দিয়ে দিন।
ওই মিয়া রাহ, নিজের বুঝ বুঝছো না, আমার টাকা হুনা লও। এই যে বিজেপি করে যে তার নিছ, তোমরা থেকে দুইটা ভাড়া চাইছি, আমি ওই মুরাতে কোটা লই আবার পাই না বাজ্য পরে।
আরে ভাই, এ তার দিয়ে তো লাইন আইনের ঘর হয়ে গেছে।
তো জ্ঞানী সাজ বাঁচায় না তোমরা, কারণ কি দেওয়া যা তাহলে তোমরা মাসে মাসে বিল নিবার আয় পড়ো কি লিগা?
না? এ তার না লাগাইলে আইনের ঘর তো কারেন্ট গেত না।
কে আমার ঘরে তুমি অন দেয়া কারেন্ট পৌঁছাই দিতে পারবে না, তার দেয়া যায় কারণটা কি?
আরে ভাই, কারেন্ট এবার না দিলে তো আইনের ঘরও গেল নালে।
কে লিগা আমারটা ফ্রি করুন না, নিজেরটা শুনলো না বুঝো।
ওই মিয়া, বিল দিবাই না জোর করে নিয়া।
হ্যাঁ আমার জায়গার মধ্যে খারে আমার হুমকি ধমকি, তোর কোন বাবা আছে লয়া ও অনেক দিকের মধ্যে কুত্তা লাইম কিন্তু।
আপনি তো লাফাচ্ছেন কেন, ধীর হন।
ওই সিএম তুই কই রে দড়িটা লয়া রে একটা ফেস পাইরা বাইন্দা লাই।
এ ভাই, আইনে বেশি ভালো পারতেছেন গেলি গিয়া, আইনের নাম কিন্তু মামলা হয়ে যাবো।
ও আসা কথা কইলে চলে না? হ্যাঁ তোর মিটার নিয়ে তোর জায়গা গার্গা ও অনেক কিন্তু ফারা মেরে কুত্তা লাইম তোরে।
স্যার কিছু মনে করেন না যে এটা পাগলা।
এই কি আর পাগলা, এটা পাগলা, সাতাটা এটা পাগলা, এটা।
সর্বনাশ, আইনে ভাই কি করছিস? ও বিসরে বাইরে সিন্ধু।
ইয়াল্লা, কামটা কি করছু রে? তো বড় অফিসার, ওগুলো তো আপনি পুলিশ সঙ্গে ধরে যাবো গা।
এলা এটা বড় অফিসার। এলা বাবা বাবা, no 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 no, bill them বাবা, বিল দেম, নো নো, বিল দেম, বিল দেম।